বিতর্কিত জমিতে বাড়ি নির্মাণ নিয়ে বিবাদের জেরে মুর্শিদাবাদের নওদার আলীনগরে দুষ্কৃতীদের ব্যাপক বোমাবাজিতে একজনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। রফিকুল শেখ নামে ৪৫ বছরের এক ব্যক্তির সঙ্গে তার খুড়তুতো ভাইদের সঙ্গে বিবাদের জেরেই এই ঘটনা। রফিকুলের ভাইয়েরাই দুষ্কৃতীদের জড়ো করে। রফিকুলকে লক্ষ্য করে বোমা ছোঁড়া হয়, তাতেই তার মৃত্যু হয়।
অরিজিনাল ঘর করছে নিজের মায়ের জায়গাতে, রেকর্ড আছে, দলিল আছে, সম্পূর্ণ আছে। আজ এইখানেতে একটা বাহিনী তৈরি হয়েছে এই আলীনগরে। হ্যাঁ, সেই বাহিনীর ইতে ওই মদকে আজ এরকম কাজ হলো।
যে মানে আহত নিহত হলেন ওনার নাম কি?
ওর নাম আফিকুল।
বয়স কত?
বয়স 50-52 হবে।
বাড়ি?
বাড়ি থেকে বেরিয়েছে।
কোথায় বাড়ি? কোন গ্রামে?
বাড়িতে ও যে মার্ডার করছে তার বাড়ির সামনে।
আলীনগর গ্রাম, তাই তো?
আলীনগর।
আচ্ছা আচ্ছা। আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি, হ্যাঁ, আগুতে এটা ইয়ার পুলিশকে ইয়ে কেন কিছু করছে না? আজ এইখানেতে 10টা 11টা লোকের কেস আছে আলীনগরে, আজ পর্যন্ত পুলিশ আর কিছু করেনি, কোনো স্টেপ লাইনি যে
এই স্টেপ নেয়নি বলছেন, আজকে বলছেন, কিন্তু এই ঘটনা ঘটার আগে কোন থানায় এসব অভিযোগ করেছেন?
কত অভিযোগ যাচ্ছে, পুরো অভিযোগ গাদা গাদা টাকা খেয়ে ঘুষ খেয়ে এটা করছে থানা।